ঐতিহাসিক জেলা murshidabad জেলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে নানা অজানা ইতিহাস। এই ইতিহাসকে জানাতে ফেব্রুয়ারিতে বহরমপুরে বসতে চলেছে ইতিহাস উৎসব।
murshidabad জেলায় এবার আসতে চলেছে ডিস্কোথেক। জেলায় এই প্রথম বহরমপুর গোল্ডেন রিট্রিটে, সাথে লাউঞ্জ বার, অত্যাধুনিক জিম, স্পা, সুইমিং পুল। আসছে ক্লাব মেম্বারশিপের সুযোগ। গোল্ডেন রিট্রিট বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort.
Murshidabad ইতিহাস উৎসবকে সামনে রেখে সাংস্কৃতিক পদযাত্রা বহরমপুরে মুর্শিদাবাদ জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের উদ্যোগে।
আমাদের এই উৎসবের সেরা আকর্ষণ হেরিটেজ আলো এবং ইতিহাসের নানান উপাদানে এক টুকরো ইতিহাসের দেশ।
আগামী 13ই জানুয়ারি থেকে 15ই জানুয়ারি পর্যন্ত রবীন্দ্র সদনে চলবে মুর্শিদাবাদ ইতিহাস উৎসব। রবিবার সকালে ইতিহাসের জন্য হাঁটুন এই বার্তা নিয়ে শহর জুড়ে পদযাত্রায় পা মেলান জেলা ইতিহাস ও সংস্কৃতি চর্চা কেন্দ্রের সদস্য থেকে বিভিন্ন স্কুল কলেজের পড়ুয়া ও শহরের বিশিষ্ট গুণীজনেরা।
এই মুর্শিদাবাদ ইতিহাস উৎসব এবার একটা বিশেষ ভূমিকায় আসছে। আমাদের একটা মূল থিম হচ্ছে এবার ইতিহাসের দেশ, যেখানে ইতিহাসকে আমরা জীবন্ত করে তোলার চেষ্টা করব বিভিন্ন প্রযুক্তির মধ্য দিয়ে, আলোকসজ্জার মধ্য দিয়ে ইতিহাসের দেশ বানিয়ে। এবং এই রবীন্দ্র সদন গোটা চত্বরটাকে আমরা হেরিটেজ আলো করবার চেষ্টা করছি, যেখানে মহেঞ্জোদারো সভ্যতার সময় কেমন আলো ছিল, মুঘল সময় কেমন আলো ছিল, নবাবী পিরিয়ডে কেমন আলো ছিল, ব্রিটিশ যুগে কেমন আলো ছিল, এইভাবে গোটা উৎসবটাকে সাজানোর চেষ্টা করছি, যাতে নবীন প্রজন্মর কাছে বেশি করে ইতিহাসটাকে আকৃষ্ট করা যায়।
এদিন রবীন্দ্র সদন থেকে শুরু হয় পদযাত্রা, শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে। এবারে অষ্টম বর্ষে ইতিহাস উৎসবে থাকছে মুদ্রা প্রদর্শনী সহ নানা অনুষ্ঠান। জেলার ইতিহাসকে আরও কিভাবে সবার কাছে পৌঁছে দেওয়া যায় তা নিয়ে থাকবে আলোচনাও।
মানুষের মধ্যে ইতিহাস সচেতনতা বৃদ্ধি পায়, যাতে আমাদের জেলায় ইতিহাস সুরক্ষিত হয় এবং ইতিহাসকে কেন্দ্র করে যে পর্যটন সেটা যাতে বিকশিত হয়, যাতে মানুষের রুজি রোজগারও হতে পারে। একটা বড় অংশের মানুষের ঠিকমতো যদি ট্যুরিজম বিকশিত হয় তাহলে সেটা একটা অর্থনৈতিকভাবেও আমাদের জেলার পক্ষে ভালো। তো এইগুলোকে মাথায় রেখে, এগুলোকে সামনে রেখে আমরা এবার ইতিহাসের জন্য পথে হাঁটুন এই অনুষ্ঠানটা করলাম। এবার আমাদের ইতিহাস উৎসব আছে 13, 14, 15ই ফেব্রুয়ারি।